তো কি অবস্থা আপনাদের সবার? হ্যালো ফ্রেন্ডস, আমি Avi The Chaplin. তো আজকে আমি যাব চাঁদপুর আমার মামার বাড়িতে। আজকে দিদার তরফ থেকে আমার জন্য এসেছে নিমন্ত্রণ, তাদের বাসায় খাওয়ার জন্য। তো চলুন এখন চাঁদপুরের জন্য রওনা দেওয়া যাক। তো চাঁদপুরে যাওয়ার মতো টাকা তো আমার কাছে নাই, তো চলুন মার কাছে গিয়ে চাঁদপুর যাওয়ার ভাড়াটা চাওয়া যাক। এখন ভাড়া চাইলে হয়তো মায়া আমাকে থাপ্পড়ও দিতে পারে, তাও চলুন একটা রিস্ক নিয়ে দেখা যাক কি হয়। আর ভিডিওটা শুরু করার আগে প্লিজ আপনারা আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিবেন, তাহলে ফিউচারে আমার নতুন কোনো ভিডিও আসলে বা ফিউচারে নতুন কোনো ভিডিওর আপডেট আসলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। তো চিন্তা করছিলাম যে ভাড়া চামু মারতিকা, এখন আইসা দেখি যে আমার ঠাম্মাই চলে আসছে। চলেন ঠাম্মার থেকে আগে ভাড়াটা চাওয়া যাক। ঠাম্মা ভাড়া দিবেনি?
হ্যাঁ দিব।
একশো টাকা ভাড়া দাও।
তারপর দাও।
ওই দেখো ঠাম্মাই আমার মাতৃকা দান নাই, তেল তেলে লাভ হইব, লাভ হইল কি?
ওই আমি কি ব্যাগ আনছি? আমি বিয়ালে মারা দিব, বিয়ালে যাই আবার তখন।
এই যে ভাড়া একশো টাকা। তো চলেন গোয়িং টু চাঁদপুর যাওয়া যাক। তো এখন আমি বাসা থেকে সোজা চলে আসছি সিএনজি স্টেশনে। এখন সিএনজিতে উঠে সোজা রওনা দিব মামার বাড়িতে যাওয়ার জন্য। তা আপনি ছোট হন বা বড়, মামার বাড়িতে যাওয়ার সময় আলাদা একটা আনন্দই মনের ভিতর কাজ করে।
তো আমি আশা করছি এতক্ষণে নিশ্চয়ই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিয়েছেন। আপনারা যদি চান তাহলে আমাকে ফেসবুক আর ইনস্টাগ্রাম আইডিতেও ফলো করতে পারেন। সেই লিঙ্কগুলি আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান দিয়ে আপনারা আমাকে ফলো করতে পারেন। আর এই সেম ভিডিও আমি আমার ইউটিউবের সাথে সাথে ফেসবুক আর ইনস্টাগ্রাম আইডিতেও একই সময় আপলোড করে থাকি। আপনারা যদি আমার আদার প্ল্যাটফর্মের ভিডিওগুলো দেখতে চান তাহলে সেই লিঙ্কগুলি আমি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান দিয়ে আপনারা দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।
সকলকে ধোকায় না রেখে প্রথমেই সকলকে বলে নেওয়া উচিত, মামার বাড়িতে আসার পর মামাতো ভাই বোনদেরকে দেখে তাদের সাথে মজা করতে করতে আড্ডা দিতে দিতে আমি প্রথমে খাবার খেয়ে ফেলছিলাম। পরে আমি যখন আমার দিদারকে বললাম যে দিদা আমি তো খাবার খেয়ে ফেলছি, আমার ভিডিও করা হয় নাই, তো দিদা তখন আবার সযত্নে আমাকে এইভাবে খাবারগুলো সাজিয়ে দিছে। তাই আমি হয়তো খাবার খাওয়ার রিয়াকশানটা এই ভিডিওতে দিতে পারবো না, কিন্তু কি কি আমি খাইছি তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই ভিডিওর মাধ্যমে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এইখানে প্রথমেই আছে খাসির মাংস, দেন আছে ইলিশ মাছের কারি বলে এটারে, পেঁয়াজ দিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা করছে। তারপর আছে ইলিশ মাছের ভাজা, সাথে মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস।
আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। লাইক আর কমেন্ট তো বেশি বেশি করবেন, সাথে শেয়ারও বেশি বেশি করে দিবেন।
দিদা এত সুন্দর করে খাবারগুলো সাজিয়ে দিছে, কি বলবো, দেখে মনে হইতেছে যে আমি মামার বাড়িতে না শ্বশুর বাড়িতে আইছি। ওই কিছুদিন আগে জামাই ষষ্ঠী গেছে, মনে হইতেছে যে জামাই ষষ্ঠীর খাবার দিছে।
এখানে আছে কোল্ড ড্রিঙ্কস, খাসির মাংস, ইলিশ মাছ ভাজা, সাথে পেঁয়াজ দিয়ে ইলিশ মাছের ভুনা, মিষ্টি, আর সাথে সাদা পোলাও, এটা তো থাকবেই মাস্ট। এত খাবার চোখের সামনে দেখে মনে হচ্ছে শ্বশুরবাড়িতে আসছি।
আপনারা যদি আমার লাস্ট ভিডিওটা দেখতে চান তাহলে উপরে আই বাটনে আমি আমার লাস্ট ভিডিও লিঙ্কটা অ্যাড করে দেবো, আর এই ভিডিওর এন্ড স্ক্রিনে আমি আমার লাস্ট ভিডিও লিঙ্কটা অ্যাড করে দেবো, সাথে আমি আমার ইন্টার চ্যানেল টু সিরিজের প্লে লিস্টটা অ্যাড করে দেবো, সেখান থেকে গিয়ে আপনারা পুরোটা সিরিজ কন্টিনিউ করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।
তো এখানে আমি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, তো আপনারা ধরে নেন যে ভিডিওটা এখানেই দিয়ে এন্ড হতে যাচ্ছে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।